এবার যে ছবি আপনাদের দেখাবো, বারাসাত কোর্ট চত্বর, আর সেখানে রক্তারক্তি, আইনজীবীদের মারে মাথা ফাটলো পুলিশের। গাড়ি চালকদের সঙ্গে বচসা নিয়ে থানায় নালিশ, ঘটনায় অভিযুক্তদের আড়াল করার চেষ্টার অভিযোগ। অভিযুক্তদের গ্রেফতারি নিয়ে পুলিশের সঙ্গে রক্তারক্তি কাণ্ড। ছবিটা দেখুন একবার, বারাসাত কোর্ট চত্বরে রক্তারক্তি, আইনজীবী পুলিশ হাতাহাতি। কথা বলি, আমাদের প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, এই বচসার সূত্রপাত কি থেকে?
দেখো, একেবারে বারাসাত কোর্ট চত্বরে কিন্তু রক্তারক্তি অবস্থা। একদিকে আইনজীবী, অন্যদিকে পুলিশের মধ্যে হাতাহাতি এবং এক পুলিশ কর্মী কিন্তু গুরুতর জখম হয়, রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। মূলত গতকালকে দেখা যায় বামনগাছি অর্থাৎ দত্তপুকুর থানার বামনগাছি এলাকায় একটি পেট্রোল পাম্পে তেল ভরতে যান এক আইনজীবী, বেশ কয়েকজন জুনিয়র আইনজীবী। কিন্তু সেই সময় গাড়ি চালকদের সঙ্গে তর্কাতর্কি, অর্থাৎ গাড়ির পাশ নিয়ে কে আগে তেল নেবে তা নিয়েই গন্ডগোলের সূত্রপাত। এবং সেই সময় বেশ কয়েকজন গাড়ির চালক এবং এই লয়ার আইনজীবীদেরকে মারধর করে। তারপরেই তারা থানার দ্বারস্থ, থানায় লিখিত অভিযোগ দায়ের করে। কিন্তু সেখানে যারা অভিযুক্ত তাদেরকে পুলিশ ধরে নিয়ে আসলেও পরবর্তীকালে আজকে দেখা যায় যে সমস্ত যারা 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 এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, যারা এই মারধর করার সঙ্গে যুক্ত নয়, তাদেরকে নিয়ে এসছে পুলিশ। কিন্তু যারা মূল অভিযুক্ত তাদেরকে আড়াল করার চেষ্টা করছে পুলিশ। এবং অর্থাৎ যারা গ্রেপ্তার হচ্ছে তাদেরকে নিয়ে আসে যখন বারাসাত কোর্টে, তখনই আইনজীবীরা বলেন যে মূল অভিযুক্ত কোথায়, কেন পুলিশ আড়াল করার চেষ্টা করছে। ফলে আইনজীবীরা তখন পুলিশকে আটকে বিক্ষোভ দেখায় এবং তারপরে বিশাল পুলিশ বাহিনী আসে।
ওকে
ফলে কেন পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী কোর্ট চত্বরে আসে, তখনই আইনজীবীদের সঙ্গে তর্কাতর্ক এবং তখনই আইনজীবীদের মারে গুরুতর জখম হয় পুলিশ কর্মী।
ওকে ওকে জিয়াউল।
বেসিক্যালি অ্যাডভোকেটটাকে পুলিশকে কেউ মারেনি, বেসিক্যালি যে মেরেছে সে কোনো বাইরের লোকই মেরেছে। যারা রুলিং পার্টি করছে, লোকালে আপনার হচ্ছে প্রমোটারির ব্যবসা করে, গুন্ডারাজ চালায়, আপনার ড্রাগ পাচার করে, এদেরকে পুলিশ ওভারশ্যাডো করার জন্য, পলিটিক্যাল পার্সন ওভারশ্যাডো করবার জন্য ইচ্ছাকৃতভাবে অ্যাডভোকেট ভার্সেস হচ্ছে পুলিশ কাগজ তৈরি করে চেষ্টা করা তৈরি করছে যে বেসিক্যালি মামলাকে ওভারশ্যাডো করে দাও, ডাইমেনশন ঘুরিয়ে দাও, এছাড়া অন্য কিছু না।
না, আজকে এমনি একটা যেটা হয় সবার মধ্যে একটু ভুল বোঝাবুঝি হলো এবং কোনো সেই ধরনের কোনো কিছু হয়নি। আমাদের নিজেদের মধ্যে আমরা সব ঠিক করব। আমি জানি না ওনার কীভাবে লেগেছে, তবে দেখলাম একজন অফিসারের মাথায় লেগেছে। ন্যাচারালি আমরা আমাদের আইনজীবীর পক্ষ থেকে আমি একজন দায়িত্ব রয়েছি, আমি ওনাকে রেস্কিউ করে যাতে ওনার ফার্স্ট এড হয় বা ইয়ে হয়
এই একই ইনসিডেন্টে দুজন সাংবাদিকও ইনজিওর্ড হয়েছে।
সেটা আমার জানা নেই, তবে এই ধরনের ইয়ের আমার কাছে কোনো খবর নেই।